জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে আপনার রাশি সাপেক্ষে 18 ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালটি আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরতে চলেছে। কারণ বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনের 18 ডিসেম্বর 2024 থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ 2025 সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ ও সমসপ্তম রাজযোগ, যার জন্য আগামী সময়কালটির গুরুত্ব বৃষ রাশির সাপেক্ষে বেড়েছে প্রচুর। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে 2024-এর অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর 2024 থেকে মার্চ 2025 পর্যন্ত সময়কালটি গুরুত্ব অনেকটাই। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে বৃষ রাশির সাপেক্ষে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে বৃষ রাশির মানুষেরা 18 ডিসেম্বর 2024 তারিখের পর থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনেকগুলি উন্নতি এরপর লক্ষ্য করতে পারবেন এবং ঘটতে চলেছে। তবে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে সেই 2020 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত ভাগ্যের পরিয়াসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা হয়েছেন সেটা আর নতুন করে বৃষরাশির জাতক জাতিকাদিকে বলার কিছু নেই। আপনারা সেটা হাড়ে হাড়ে অলরেডি টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনারা পেয়ে থাকেন তার একমাত্র কারণ হলো শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতির নিচস্থভাবে আপনার রাশিতে অবস্থান করার ফলে আপনাদেরকে এই দুশ্চিন্তা, এই অতিরিক্ত দুশ্চিন্তা বা কষ্ট এতদিন সহ্য করতে হলো। তবে এরপর বৃষ রাশির জাতক জাতিকাদের আসছে আমূল পরিবর্তন। তাই এই সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। কেন আমরা জানি বৃষ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহ শুক্র আপনার রাশির চতুর্থ ভাবে সরল গতিতে দৃষ্টি প্রদান করার কারণে পারিবারিক জীবনে এরপর সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারে যে অশান্তি, ঝুট ঝামেলা, মনোমালিন্য কিংবা পরিবারের মানুষজনদের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক যে চলছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, সন্তানদের হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, কিংবা পরিবারের অন্য কোনো সদস্যর সাথে হোক, কিংবা শ্বশুর শাশুড়ির সাথে হোক, এই সমস্ত জায়গায় আপনারা মানিয়ে নিতে চাইলেও কোনো না কোনো দিক থেকে সমস্যা চলেই আসছিল। তবে এরপর বৃষ রাশির সাপেক্ষে পারিবারিক জীবন পুনরায় সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটতে চলেছে। পরিবারগত দিক থেকে যদি কোনো সমস্যা চলছিল, সম্পর্কের জায়গায় যদি কোনো সমস্যা চলছিল, সেইগুলি অনেকটাই মিটে যাবে। এবং এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পারিবারিক কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনি কিছু না কিছু প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে বা লাভবান হবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন, এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার সম্ভাবনাও বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই সময়কালের মধ্যেই পেতে পারেন। 18 ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025 এই সময়কালের মধ্যে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় নানা অশান্তি, ঝুট ঝামেলা কিংবা যে কোনো রিলেশনের জায়গায় কোনো অশান্তি, ঝুট ঝামেলা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যেই আসতে চলেছে। এরই পাশাপাশি স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন কিংবা অফিসে, আদালতে কিংবা যে কোনো কাজের জায়গায় যারা যুক্ত রয়েছেন, বৃষরাশির জাতক বা জাতিকারা হঠাৎ করে এই সময়কালের মধ্যে কাউকে ভালো লেগে যাওয়া বা প্রেমের প্রপোজাল পাওয়ার একটা শুভ যোগ থাকতে চলেছে। পরবর্তী এই সময়কালের মধ্যে আপনাদের রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ এবং সূর্য দশমে দৃষ্টি প্রদান করার কারণে এবং বুধ ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে স্বাস্থ্যের দিক থেকে দীর্ঘদিন ধরে যে কষ্ট, মন খারাপ কিংবা স্বাস্থ্যগত সমস্যার কারণে অতিরিক্ত ডিপ্রেশনে চলে যাচ্ছেন, একটা চাপা কান্না, চাপা কষ্ট বুকে জমিয়ে রেখেছিলেন, স্বাস্থ্যের জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, চিকিৎসা করাচ্ছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে সমস্যা থেকেই যাচ্ছিল। তবে এরপর স্বাস্থ্যগত বিষয়ের সেই সমস্যা এরপরে নির্মূল হয়ে যাবে। শুধু নিজের নয়, আপনার বাবা মা কিংবা পরিবারের অন্যান্য সন্তান বা অন্য কোনো সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই সমস্ত সমস্যার এরপর সমাধান হবে, সেই সমস্ত সমস্যা এরপর নির্মূল হতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে এবং এর একটা পার্মানেন্ট রিকভারি আপনারা এরপর করতে পারবেন।
এরপর আসা পরবর্তী এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথেই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যেই যারা অফিসে, আদালতে, সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের ক্ষেত্রে যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল কিংবা কাজের জায়গায় যে টালমাটাল পরিস্থিতি চলছিল, সেই জায়গাটা পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মাঝে মধ্যেই যে সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। গ্রহের গোচরে কর্মের জায়গার স্থিতিশীলতা বৃদ্ধি পেতে চলেছে। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর কাজের জায়গায় একটা পার্মানেন্ট সমস্যা সলিউশন করতে পারবেন এবং কাজটা আপনাদের এরপর পার্মানেন্ট হওয়ার পথে একটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষায় বসেন কিংবা কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গাটায় আপনার এরপর জয়লাভ করতে পারবেন। কিংবা পূর্বে কোনো পরীক্ষা দিয়েছিলেন তার ফলপ্রাপ্তির অপেক্ষাতেই রয়েছেন, এরপর আপনারা লক্ষ্য করবেন গ্রহগতির অবস্থানের কারণে সেই জায়গার শুভ পরিবর্তনটা কিন্তু অলরেডি আপনার রাশির সাপেক্ষে শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, MBA, BBA, MCA, BCA কিংবা পুলিশ ফোর্স, নার্সিং যে কোনো ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কাল থেকেই আপনার রাশি সাপেক্ষে যারা এই সমস্ত প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন স্টুডেন্ট, তারা সেমিস্টার মারফত বা কোনো এক্সাম মারফত চাকরি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে অলরেডি কাজ করছেন তাদের এরপর বেতন বৃদ্ধি, উচ্চ পদ বা প্রমোশন প্রাপ্তি কিংবা যদি ট্রান্সফার করার জন্য আবেদন করেন তো সেই আবেদন আপনাদের মঞ্জুর হওয়ার পথে পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং কাজের জায়গায় আপনি কিন্তু একটা পজিশন এরপর পেতে চলেছেন। অন্যদিকে দেখতে পাওয়া যাবে জানুয়ারি 2025-এর শেষ সপ্তাহে কোনো ব্যক্তির দ্বারা আর্থিক প্রতারণার দিক থেকে নিজেকে বেশ কিছুটা বাঁচিয়ে চলতে হবে, সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, চিন্তা চর্চা করতে হবে সঠিকভাবে। কেন জানুয়ারি 2025-এর শেষ সপ্তাহে আপনার রাশি হিসাবে কে কোনো না কোনো দিক থেকে আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। তাই কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা সতর্কতা কিন্তু বৃষরাশিকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে আপনার রাশি সাপেক্ষে যখনই অষ্টমপতি নিচস্থভাবে দৃষ্টি প্রদান করবে তখন থেকে আপনার খাওয়া দাওয়া বা অতিরিক্ত রিচ খাবার খাওয়া প্রবণতা এই সমস্ত কিছু বৃদ্ধি পেতে পারে, কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়ম, গড় হজম হয়ে যাওয়া, গ্যাস অম্বল এই জাতীয় কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। তো খাওয়া দাওয়াগত বিষয়েও কিন্তু আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে।
এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটা বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি কি না আপনাদের জীবনে এরপর কিন্তু ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই ভরপুর প্রেম, ভালোবাসা, কোনো সম্পর্কে জড়িয়ে পড়া এইটা কিন্তু থাকবেই। তবে এরই পাশাপাশি আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে সেই সম্পর্কটা কিন্তু হতে পারে কোনো বৈধ, হতে পারে কোনো অবৈধ। অর্থাৎ যারা প্রেম করছেন বা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের একের বেশি একাধিক প্রেম সম্পর্কে বা একাধিক ভালোবাসার সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। তাই এই বিষয়টার প্রতি আপনাকে বুঝে শুনে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো বৈধ বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তো এই বিষয়টা আপনাকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করুন। এরপর আসা পরবর্তী, আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। বৃষ রাশির সাপেক্ষে এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থের জায়গায় প্রচুর সমস্যা দেখা দিয়েছে, প্রচুর পরিমাণে ঋণের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার প্রয়োজনে হোক, পারিবারিক প্রয়োজনে হোক, এতটা পরিমাণে ঋণ নিতে হয়েছে আগে বোধহয় জীবনে এত ঋণ কখনোই নিতে হয়নি বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদিকে। তবে এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন অর্থনৈতিক দিক থেকে একটা শুভ ফলাফল আপনার রাশির সাপেক্ষে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কাজ কিংবা অর্থগত সমস্যা যে প্রধান সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল সেই সমস্যা কিন্তু অনেকটাই মিটবে। এতদিন ধরে আপনি এরপর যে কোনো প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মেই অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে একটা শুভ অনুকূল ফলাফল আসছে, যার কারণে অর্থের অভাবে থেমে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন এবং চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। দীর্ঘদিন ধরে যারা ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন তাদের ঋণ মুক্তির পথে এরপর আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কাল থেকেই মোটামুটি আপনি 70 থেকে 80% ঋণ কিন্তু জানুয়ারি 2025-এর মধ্যেই প্রায় শোধ করে দিতে পারবেন এবং যার জন্য মনে মনে অনেকটাই খুশি এবং আনন্দিত হবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই আপনার হোক কিংবা আপনার স্বামী বা স্ত্রী হোক কিংবা আপনার সন্তানদের হোক, তাদের কর্মের জায়গায় তাদের কেরিয়ারের দিক থেকে যে টালমাটাল অবস্থা কিংবা যে সমস্যা চলছিল সেই জায়গাটার কিন্তু বেশ কিছুটা শুভ ফলাফল আসছে। কেন এই সময়কালের মধ্যে আমরা দেখি কিনা বৃষ রাশির দ্বিতীয় ঘর হলো ফ্যামিলি ম্যাটার নির্ভর করে। তাই এই সময়কালের মধ্যে আপনার দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের ট্রানজিট ঘটার কারণে পরিবারের মানুষজনদের ফ্যামিলিতে কিংবা আপনাদের পরিবারের যে কোনো মানুষজনদের কর্মের জায়গায় যে টালমাটাল অবস্থা চলছিল, বিশেষ করে আপনার স্বামী বা স্ত্রী কিংবা আপনার সন্তানদের, সেই জায়গার সমস্যা কিন্তু অনেকটাই মিটবে এবং একটা পাকাপুক্তভাবে শুভ খবর পেতে চলেছেন। এরপর পরবর্তী বৃষরাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চলছিল মাঙ্গলিক। এই মাঙ্গলিক চলার কারণেই বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গায় প্রচুর সমস্যা, প্রচুর অশান্তি হয়েছে। অনেকের ক্ষেত্রে বিবাহ হতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বিবাহের জন্য দুশ্চিন্তা দেখা দিচ্ছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের এরপর বিবাহের পথে আসার আলো দেখতে পাওয়া যাবে। কেন অলরেডি বৃষ রাশির সাপেক্ষে কিন্তু বিবাহের ফুল ফুটে গেছেই। কেন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তম ঘরে বিবাহের ঘরে বিরাজ করেছে, যার কারণে বিবাহ যোগ কিন্তু শুরু হয়ে গেছে।
এরপর বিবাহের জায়গার শুভ এবং অনুকূল ফলাফল আসতেই চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে সেই 2020 সাল থেকেই 24 সাল পর্যন্ত যে সমস্যা অশান্তি চলল, কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, আবার নীরবে মনে মনে কষ্ট জমিয়েও রেখেছেন। এরপর আপনার দাম্পত্যের জায়গাটার শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যা, যে ভুল বোঝাবুঝি হয়েছিল, ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগতে চলেছে। এরপর আসা যাক প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা দীর্ঘদিন ধরে চলছে তারা বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, অত্যন্ত শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চললে বাড়ির নুনের পাত্রে এক দানা হলুদ এবং এক টুকরো লবঙ্গ মিশিয়ে রাখুন। ব্যবসার জায়গায় সমস্যা চলে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ রাখুন। চাকরির ক্ষেত্রে সমস্যা চলে বই খাতা দান করুন, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চললে